জামাতের যে সকল দফা দফা এগুলির সবজিগুলো নির্বাচনটাকে ভন্দুল করার জন্য ওরা আওয়ামী লীগ নাই এই কারণে বিএনপি ক্ষমতা আসবে এটা তারা সহ্য করতে পারে না আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না অন্য দল আসবে অন্য দল আসবে কিন্তু ওরা আসবে না এটা সেও ওরা পাকিস্তানের যখন আন্দোলন হয় তখন পাকিস্তান আন্দোলন ওরা বিরোধিতা করছে আজ পর্যন্ত জামাত পাকিস্তানে কখনো আসন পায় আছে শুধু বাংলাদেশ না তো সেই কারণে সাধারণ মানুষের ভাবনা কে যারা উপলব্ধি করতে পারে না তারা কখনো সাধারণের মানুষের ভাষা না বুঝে তাদের মতলব হাসিল করতে চায় সেই কারণেই বলবো যে আমরা স্বাধীনতার যুদ্ধে যেমন আমাদের রক্তদান আছে জীবনদান আছে আমাদের শ্রম আছে প্রত্যেকটা আন্দোলন ও পরিবর্তনে আমাদের শ্রম আছে যারা ব্যবসায়িক একাত্তর সালকে স্বীকার করে না যারা স্বাধীনতাকে স্বীকার করে না যারা বলে পাকিস্তান ভারতের যুদ্ধ হয়েছে স্বাধীনতার যুদ্ধ হয় না তাদের কথা শোনা গুরুত্ব দেওয়ার সময় বাংলাদেশের মানুষের নাই নাই তারা যারা ষড়যন্ত্রই করুক নির্বাচন বাঞ্চার করার ষড়যন্ত্র করবে এটা আজকে দেখেন জামাতে ব্যান করছে আমাদের সরকার আমরা সমর্থন করি ব্যাংক কিন্তু আমলিক ব্যান করছে এটা নাচতে আবার আমলিক লীগ ভোট করতে পারবো না আমুলীরা যারা অপরাধ আছে তাদের বিচার হবে কিন্তু দল করতে পারবে না এটা কেমন কথা আর সকল রাজনৈতিক দল বন্ধ ব্যান করে কখনো রাজনীতি হয় না